হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো অনার্স প্রথম বর্ষের পরিবর্তিত সিলেবাসে তোমাদের Islamic History and Culture এই সাবজেক্টে কী কী বই নতুন করে যুক্ত হয়েছে। তো আগে যেই সিলেবাসটা ছিল সেই সিলেবাসটা দুই হাজার তেরো চোদ্দো সাল থেকে কার্যকর ছিল। তো সেই সিলেবাসটা কিন্তু এখন পরিবর্তন হয়েছে দুই হাজার পঁচিশ সালে। তো এই নতুন সিলেবাসটা কাদের জন্য প্রযোজ্য? যারা দুই হাজার পঁচিশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে তাদের জন্যই এই সিলেবাসটা প্রযোজ্য। কিন্তু যারা দুই হাজার চব্বিশ সালে মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে তাদের জন্য কিন্তু এই সিলেবাসটা কার্যকর হবে না। তো যারা দুই হাজার পঁচিশ সালে ভর্তি হয়েছে শুধুমাত্র তাদের জন্য এই সিলেবাসটা কার্যকর হবে। তো তোমাদের সাবজেক্টের নাম হচ্ছে Islamic History and Culture. তো এই সাবজেক্টের বাংলা নাম হচ্ছে ইসলামের ইতিহাস বিভাগ। তো চলো আমরা দেখে নিই যে তোমাদের প্রথম বর্ষে কী কী বই পড়তে হবে। তো এখানে তোমরা প্রথমে নীল কালি দিয়ে চিহ্নিত করা অংশে একটি সাবজেক্টের নাম দেখতে পাচ্ছ, সেটি হচ্ছে Pre Islamic Arabia and Ancient Civilization. তো এটাতে থাকবে একশো নাম্বার, চার ক্রেডিট। এরপর আছে হচ্ছে History of Muslim five seventy to seven fifty. তো এই সাবজেক্টেও তোমাদের থাকবে একশো নাম্বার, চার ক্রেডিট। এরপর আছে History of the Muslim seven fifty to twelve fifty eight, the Abbasids and the regional dynasties. তো এই সাবজেক্টে থাকবে একশো নাম্বার, চার ক্রেডিট। এরপর আছে History of the Muslims in Spain, এখানেও একশো নাম্বার, চার ক্রেডিট থাকবে। এরপর হলুদ চিহ্নিত অংশে তোমরা কিছু সাবজেক্ট দেখতে পাচ্ছ, এগুলো হলুদ কালি দিয়ে চিহ্নিত করেছি কারণ এগুলো হচ্ছে নন মেজর সাবজেক্ট। তো নন মেজর সাবজেক্ট হওয়াতে এগুলোকে আমি হলুদ চিহ্নিত অংশে চিহ্নিত করেছি। মেজর বলতে বোঝায় যে সাবজেক্টগুলো তোমাদের মেইন সাবজেক্ট, মানে ইসলামের ইতিহাস, এই সাবজেক্টের সাথে রিলেটেড সাবজেক্টগুলোকে বলা হয় মেজর। আর যেই সাবজেক্টগুলো তোমাদের ইসলামের ইতিহাস এই সাবজেক্টের সাথে তোমাদের সংশ্লিষ্ট নেই সেগুলো হচ্ছে নন মেজর। যেমন ইন্ট্রোডিউসিং সোসিওলজি, এই সাবজেক্টের বাংলা হচ্ছে সমাজবিজ্ঞান পরিচিতি। তো এই সাবজেক্টটা কিন্তু ইসলামের ইতিহাসের সাথে সম্পৃক্ত নয়। এরপর আছে ইন্ট্রোডাকশন টু পলিটিক্যাল সায়েন্স। এরপর আরও একটা সাবজেক্ট আছে, সেটা হচ্ছে প্রিন্সিপালস অফ ইকোনমিক্স। তো এই তিনটা সাবজেক্ট থেকে যে কোনো একটা সাবজেক্ট তোমাদেরকে দেওয়া হবে। তো সেটা তোমাদের কলেজ কর্তৃপক্ষ ঠিক করে দেবে যে তারা আসলে কোন সাবজেক্টটা তোমাদেরকে দেবে। তো সেটা এক এক কলেজে এক একটা সাবজেক্ট হয়ে থাকে। এরপর আছে হিস্টোরি অফ বাংলাদেশ, বাংলাদেশের ইতিহাস, এই সাবজেক্টে থাকবে একশো নাম্বার, চার ক্রেডিট। এরপর আছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। তো এই সাবজেক্টে আসলে নতুন যুক্ত করা হয়েছে অনার্স প্রথম বর্ষে, এখানে থাকবে পঁচাত্তর নাম্বার, চার ক্রেডিট এবং এই সাবজেক্টের উপর একটি প্র্যাকটিক্যাল থাকবে যেখানে থাকবে পঁচিশ নম্বর, এক ক্রেডিট। তো এগুলো হচ্ছে তোমাদের জন্য কম্পালসারি বা বাধ্যতামূলক সাবজেক্ট। এই ইতিহাস সাবজেক্ট থেকে এবং আইসিটি সাবজেক্ট, এই সবগুলো সাবজেক্টই কিন্তু সকল ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীদেরই আছে। তো তোমাদের টোটাল মার্ক হবে, তো তোমাদের টোটাল মার্কস হবে সাতশো এবং ক্রেডিট থাকবে আঠাইশ অনার্স প্রথম বর্ষে। তো একশো নম্বরের পরীক্ষাগুলো হবে তোমাদের আশি নাম্বার পরীক্ষা নিবে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, আর বিশ নাম্বার তোমাদের পরীক্ষা নেবে তোমাদের কলেজ কর্তৃপক্ষ, যেটা ইনকোর্স পরীক্ষা নামে পরিচিত, অর্থাৎ বিশ নাম্বার তোমাদের কলেজের স্যারদের হাতে থাকবে। তারা পরীক্ষাতে তোমরা যত নাম্বার পাবে বিশের মধ্যে সেই নাম্বারটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রেরণ করবে, তারপর তোমাদের চূড়ান্ত রেজাল্ট তৈরি করা হবে। তো তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেহেতু ভর্তি হয়েছো, তো এখানের নম্বর বন্টন বা মার্কস ডিস্ট্রিবিউশন সম্পর্কে জানা তোমাদের জন্য খুবই জরুরি। অর্থাৎ কত নাম্বার পেলে পাস, কত নাম্বার পেলে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাস পাওয়া যায় জাতীয় বিশ্ববিদ্যালয়ে, সেই বিষয়ে একটি ভিডিও আমার এই ভিডিওর এন্ড স্ক্রিনে পেয়ে যাবে, সেখানে ক্লিক করে ভিডিওটি দেখতে পারো। সেই ভিডিওটি খুবই ছোট, তোমরা খুব অল্প সময়ে সেই বিষয়ে খুব সহজেই ধারণা অর্জন করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে আমি তোমাদের জন্য প্রয়োজনীয় আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। ধন্যবাদ।